নমস্কার, Niloy's Pachmisaliতে আপনাদের স্বাগত। গরমকাল মানেই কিন্তু আমের মরশুম, আর সেই কাঁচা আম দিয়ে আমি তৈরি করে ফেললাম আম পান্নার শরবত, যেটা একবার খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। amm panna করার জন্য এখানে আমি ধুয়ে রাখা দুটো কাঁচা আম নিয়েছি। এবার এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আমগুলো কড়াইতে দেওয়ার পর অল্প করে জল দেব। সিদ্ধ করার সময় এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট সিদ্ধ করার পর আমগুলো নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সিদ্ধ করা আমগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। সিদ্ধ করে রাখা আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট করার জন্য একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এবার একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়ো করে রাখা মিশ্রি, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চাট মশলা। যেহেতু সিদ্ধ করার সময় আমি লবণ আর ঝাল দিয়েছিলাম, তাই জন্য এখন আর লবণ আর ঝালটা দিলাম না। এবার সিদ্ধ করে রাখা আমটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। সিদ্ধ করা আমগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ পেস্ট হয়েছে। এবার আমের শরবতটা তৈরি করার জন্য এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা গ্লাসে আমি দু চামচ করে আমের পেস্ট দিয়ে দিচ্ছি। আমের পেস্টটা দেওয়ার পর শরবতটাকে পাতলা করার জন্য এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। শরবতটা একটু ঠান্ডা করার জন্য উপর থেকে এক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে গরমে প্রাণ জুড়ানো এই আম পান্নার শরবত। আমি খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই একবার আমার মতো করে এই রেসিপিটা বাড়িতে তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি বিভিন্ন রান্না করার উৎসাহ পাই। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততদিন ভালো থাকবেন।